বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আলু চাষি কৃষক ভাই যারা আছেন তারা ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু এত সবকিছুর মধ্যেও আপনাদের কিন্তু একটা এখন চিন্তা হয়ে যাওয়ার কথা যে এখন যেহেতু আলুর গাছ মোটামুটি বেশ বড় হয়ে গেছে, এখন বেশ কিছু রোগের সম্মুখীন আপনাকে হতে হবে। যে রোগগুলোর সম্মুখীন হতে হবে তার চেয়ে সব থেকে গুরুত্বপূর্ণ আমরা একটা রোগকে বেশ কয়েকটা নামে চিনি। একটা হচ্ছে আলুর মরক বলে অনেকে, আবার অনেকে বলে আলুর নাভি ধসা, এবং পাশাপাশি আরও একটা রোগ আছে প্রায় একই ধরনের, আগাম ধসা একটা বলা হয়, একটা নাভি ধসা বলা হয়। আলুর মরক কিংবা আগাম ধসা, নাভি ধসা, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো কিন্তু সবগুলোই মোটামুটি একটা একটা সমাধান পাবেন। তো সেগুলোর জন্য কি হবে, এই যে এখানে যেমন দেখছেন বিভিন্ন ধরনের আলুর গাছ আছে, কিংবা হচ্ছে এই পুরো মাঠটাতেই কিন্তু আলুতে ভরপুর, পুরো মাঠটাতেই। এইদিকে মোটামুটি বলা যায় যে শত শত একর যদি আপনি জমি খুঁজতে যান প্রত্যেকটা জমিতেই কিন্তু আলুর গাছ আছে। কিন্তু এই আলুর যখন গাছ আপনি দেখবেন, এই পাতাগুলোর মধ্যে একটা এক ধরনের দাগ থাকবে, যদিও এখানে আমরা দেখতে পাচ্ছি এবং সঠিক পরিচর্যা আশা করছি এখানে হয়েছে এবং যে কারণে এখানে রোগবালাইয়ের সংখ্যা বেশ কম। এই আলুর পাতার মধ্যে বেশ কিছু পচনের একটা সম্ভাবনা দেখা যায়, কিংবা কিছু পাতার একদিকে ঠিক আছে এবং অন্য একদিকে ধরেন এতটুকু জায়গা পর্যন্ত পচে গেছে কিংবা শুকিয়ে গেছে, কিংবা এটাকে বলা হচ্ছে আলুর মরক কিংবা হচ্ছে আলুর নাভি ধসা। আর যদি আগাম ধসা যেটাকে বলা হয়, সেক্ষেত্রে কিন্তু ছোট ছোট ফোঁটা ফোঁটা দাগ দেখা যাবে, সেটাকে বলা হচ্ছে আগাম ধসা। তো এই যে রোগটা আছে এটাকে যদি আপনি নিরাময় করতে চান কিংবা দমন করতে চান তাহলে কিন্তু আপনাকে বেশ কিছু পদক্ষেপ নিতে হবে এবং খুব কম খরচে আপনি সেটাগুলো করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে কখন স্প্রে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। চেষ্টা করবেন যে কোনো সময় করা যাবে দিনের, কারণ যেহেতু এটা ছত্রাকজনিত সমস্যা এবং এই কারণে যে কোনো সময় চাইলে আপনারা করতে পারেন। তবে বেশিরভাগ মানুষই এটা সকালবেলা 10টার মধ্যে করতে পারে এবং বিকেলবেলা 3টার পরেও অনেকে করে, তবে যে কোনো সময় করা যাবে, এটা হচ্ছে একটা কথা। আর হচ্ছে কি ওষুধ দিবেন সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে এখন পর্যন্ত বিশেষ করে আলু চাষের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, আমি একটা কোম্পানির নাম বলবো, সেটা হচ্ছে ACI crop care. এবং আলু চাষের জন্য সব থেকে বিক্রির জন্য ওষুধের ক্ষেত্রে গুণগত মান ভালো বিধায় বিক্রিটা সব থেকে বেশি। এর জন্য একটা ওষুধের নাম বলবো, সেটা হচ্ছে এক্সট্রামিল। এই এক্সট্রামিল নামক যে ওষুধটা আছে, এইটা যদি আপনি আপনার জমিতে সঠিক মাত্রায় আপনার জমিতে প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জমিতে এই যে আলুর মরক কিংবা হচ্ছে আলুর আগাম ধসা কিংবা হচ্ছে নাভি ধসা যে রোগটা আছে, সেটা কিন্তু আপনি একবারে পুরোপুরিভাবে, হচ্ছে যে এক্সট্রামিল নামক যে আমাদের ওষুধটা আছে, এই এক্সট্রামিল নামক ওষুধটা আপনি যখন আপনার জমিতে স্প্রে করবেন, কতটুকু পরিমাণে স্প্রে করবেন কিংবা কি পরিমাণে পানি প্রয়োজন হবে সেটা কিন্তু এখন আপনাদের জানার বিষয়।
এখন বিষয়টা দমন করতে পারব।
এক্সট্রামিল নামক যে ছত্রাকনাশকটা আছে, এটা যদি আপনার জমিতে আপনি স্প্রে করেন, এক বিঘা, এক কথা 33 শতকের এক বিঘা জমির জন্য আপনার প্রয়োজন হবে 250 থেকে 300 গ্রামের ঔষধ, এবং সেই পাউডারটাকে আপনি সঠিক মাত্রায় সঠিক পানিতে মিলিয়ে নিতে হবে। এবং এইটা জিনিস মনে রাখবেন, প্রতি শতক জমির জন্য 2 লিটার করে পানি, এক কথায় 33 শতক জমির জন্য 66 লিটার পানি অবশ্যই হতে হবে এবং প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম পর্যন্ত আপনি ব্যবহার করবেন এক্সট্রামিল। যদি সেটা ব্যবহার করে সঠিক মাত্রায় সঠিক সময়ে স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমির যে নাভি ধসা কিংবা আগাম ধসা কিংবা মরক রোগ, এই রোগগুলো ইনশাল্লাহ থাকবে না।
তবে আরও একটা বিষয় কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, যদি কোনো কারণে আপনি মনে করেন এক্সট্রা মিল পাচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নেমিস্পোর ব্যবহার করতে পারেন, সেটাও এসিআই ক্রপ কেয়ারের নেমিস্পোরটাও ঠিক একই রকম ডোজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে বয়সের কিছু তারতম্য আছে। আমরা যে বর্তমানে মাঠটাতে আছি, এই মাঠটার কিন্তু বয়স মোটামুটি 1 মাসের বেশি হয়ে গেছে। যদি আপনার জমিরও বয়স যদি 1 মাসের বেশি হয়ে যাওয়ার পরবর্তীতে রোগটা আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম 300 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে হবে। আর যদি মনে হয় যে আপনার জমির বয়স 1 মাসের কম আছে, 20 দিন কিংবা 15 দিন হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জমিতে 220 থেকে 250 গ্রাম পর্যন্ত যদি ব্যবহার করেন, ইনশাল্লাহ ততটুকুতেই যথেষ্ট বলে আমি মনে করি। তো এই আলুর যে রোগবালাইগুলো আছে, আপনি যত বেশি নিরাময় করতে পারবেন তত আপনার আলুর ফলনটা ভালো হবে এবং আলুর চেহারাটা সুন্দর হবে। আর অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার তো এটা পাতায় হচ্ছে, আমার তো পাতা আমি বিক্রি করব না, আমি মাটিতে যেহেতু আমার মাটির নিচে আলু হচ্ছে, আলুতে সমস্যা নাই, তার মানে হচ্ছে আমার পাতায় ওষুধ দেওয়ার দরকার নেই। কিন্তু মূলত কথা হচ্ছে পাতা যদি আপনার সতেজ না থাকে, মাটি থেকে যে কোনো গাছ খাবার গ্রহণ করে দুইভাবে, একটা হচ্ছে পাতা থেকে আর একটা হচ্ছে শেকড় থেকে। আপনার শেকড় তো মোটামুটি আলু আছে, সেখানে হয়তো আপনি সঠিকভাবে খাবার দিয়েছেন, যদি পাতা থেকে সঠিকভাবে খাবারটা নিতে না পারে, তার মানে পাতাটা অনেক বেশি সবুজ থাকবে না কিংবা সতেজ থাকবে না, যে কারণে এই যে খাবারের একটা ক্ষমতা সেটা তো মাটির নিচে আলুকেও দেয়, সেক্ষেত্রে আপনার আলুর সাইজটা কিন্তু ছোট হয়ে যাবে এবং আলুর আকারটা যখন ছোট হবে ওজনে কম আসবে, সেক্ষেত্রে একজন কৃষক হিসেবে আপনি কিন্তু লসের সম্ভাবনায় পড়ে যাবেন। এই কারণে অবশ্যই আপনার সব ধরনের রোগকে, কোনো ধরনের রোগকে ছোট না করে অবশ্যই সেটার সঠিক চিকিৎসা করতে হবে। এই হচ্ছে আজকের মতো তথ্য। তো আলুর মরক রোগ কিংবা হচ্ছে আপনার আলুর নাভি ধসা বা আগাম ধসার যে সমস্যাগুলো, এটা নিয়ে সমাধান আমি বললাম এক্সট্রা মিল, এবং পাশাপাশি না থাকলে আপনারা নেমিস্পোর ব্যবহার করতে পারেন, এবং সেটাও যদি আপনার কাছে সমস্যা হয় সেক্ষেত্রে আপনার নিউবেন ব্যবহার করতে পারেন। আশা করছি যদি এটা নিয়ম মাফিক ব্যবহার করতে পারেন, আপনি নাভি ধসা, আগাম ধসা কিংবা মরক রোগ থেকে একেবারেই মুক্ত হতে পারবেন। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।